আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম টটেজায়। আমরা আজকে নতুন আরেকটা প্রোডাক্ট নিয়ে আজকে হাজির হয়েছি আপনারা জানেন টটেজায় ইউনিক প্রোডাক্টগুলো পাওয়া যায়। সেই সাথে আমাদের একটা ফিজিক্যাল শপ আছে এবং আমাদের দুটো ফিজিক্যাল শপ আছে অ্যাকচুয়ালি। সেইখানে আপনাদের কাছে প্রোডাক্টগুলো আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি যে এগুলোর মাধ্যমে। আমাদের সবগুলো হচ্ছে মূলত চট্টগ্রাম থেকে, চট্টগ্রামের সবচেয়ে বৃহৎ পাইকারি মার্কেট রিয়াজউদ্দিন বাজারে আমাদের শপ আছে, ফিজিক্যাল শপ। সেখানে এসে আপনারা দেখে নিতে পারবেন অথবা ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে যে নতুন প্রোডাক্টটা আমরা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে this one. এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সুপার কিলাসের পেস্ট কিলার। আচ্ছা, সুপার কিলাসের এই পেস্ট কিলার দিয়ে কি হবে সেটা আমরা একটু পরে জানছি, তবে এটা কি কাজে ব্যবহার হবে সেটাও আমরা জানাচ্ছি। এটা বেসিক্যালি হবে আপনার বাসায় যখন মশা মাছি কিংবা এই ধরনের উড়ন্ত পোকামাকড়ের উপদ্রব থাকে আপনার খামার, আপনার কারখানা কিংবা আপনার অফিসে এই ধরনের কিছু থাকবে, তখন এই জিনিসটা, এই যন্ত্রটা আপনাদের কাজে দিবে। কিভাবে কাজে দিবে সেটা জানাচ্ছি। এটা আছে আপনাদের, এটাতে পাচ্ছেন আপনারা দুটো লাইট, এই যে দেখতে পাচ্ছেন দুটো লাইট, দুইটা লাইট 6 ভোল্টের 6 ওয়াটের যেহেতু, তাহলে বিদ্যুৎ সাশ্রয় হবে, বেশি বিদ্যুৎ টানবে না। আপনি 24 ঘন্টা চালাতে পারবেন, অত বেশি কখনো বিদ্যুৎ টানবে না। এখন আসতেছে আমরা এটা কেন ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব। মূলত জিনিসটা আমি একটু দেখাই। যেটা আছে এটা হচ্ছে এটা ঝুলিয়ে রাখার জন্য, এই প্রোডাক্টটাকে ঝুলিয়ে রাখার জন্য একটা, প্রথমে তো প্রোডাক্টটাকে ঝুলিয়ে রাখতে পারবেন আপনার বাসায় অথবা যে কোনো জায়গায়। এখন আসতেছে এটা কি, এই যে দুইটা ইউভি লাইট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত আপনাকে অ্যাট্রাক্ট করবে, যে উড়ন্ত পোকামাকড় আছে সেগুলোকে অ্যাট্রাক্ট করবে। এবং এইখানটাতে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনি ধরতে পারবেন, হাতে ধরতে পারবেন যে এখানে নো শর্ট সার্কিট, এখানে কোনো ধরনের শর্ট সার্কিট হবে না, কোনো হিটিং নেই। যখন ভিতরে নেটে ঢুকে যাবে তখন এটা কি উঠবে, সাথে সাথে এটা এগুলো মরে যাবে, একটা ইলেকট্রিক শর্ট হবে ওদের জন্য। এবং এটা হচ্ছে স্ট্যান্ডটা, যেখানে স্ট্যান্ডে পোকামাকড়গুলো পড়বে মূলত। এখন আমি এটা একটু লাইটটা জ্বালাই দেখাই। এই যে এদিকে সুইচ অন অফ আছে। এই যে ইউভি লাইটটা দেখতে পাচ্ছেন, এটা আপনার ডিম লাইটের মতো, বাসায় আপনার ডিম লাইটের মতো আলো দিবে, অত বেশি বড় ফোকাস করে দিবে না। এই লাইটটার কারণে দেখেছি আমি ধরতেই পারছি, এই লাইটটার কারণে আপনার পোকামাকড়গুলো অ্যাট্রাক্ট করবে। আমি এটাকে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এইটাই, এই যে এভাবে করে আপনার এভাবে করে পোকামাকড়গুলো আসলে মরে যাবে। এটা যখন জ্বালায় রাখবেন, আপনার উপরে যে আমি ধরে রাখলাম, কোনো ধরনের কিছুই আমাদেরকে হিটিং করছে না। এটা হচ্ছে মূলত মিডিয়াম সাইজটা, এটা আরো একটা লার্জ হয়। আপনার এটা একটাই যথেষ্ট একটা ফ্যামিলির জন্য। এটাতে যেহেতু 6 ওয়াটের দুইটা বাল্ব, সেজন্য বিদ্যুৎ সাশ্রয় হবে। আপনার কারখানা, অফিস কিংবা আপনার বাসা বাড়িতে এটা দারুণ একটা কাজ দিবে। এবং এটার কোনো ধরনের ইকো ফ্রেন্ডলি, এটা তো কোনো ধরনের সাইড এফেক্ট নাই, কোনো ধরনের কিছুই নাই। এটা শুধু আপনার এমনও হতে পারে যে আপনি রুমে আছেন, এটা অ্যাজ এ ডিম লাইটের মতো কাজ দিবে। আমাদের শপে এসে, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে এটা, আমাদের শপে এসে আপনারা দেখে শুনে নিতে পারবেন, অথবা ক্যাশ অন হোম ডেলিভারিতে কোনো প্রকার অগ্রিম ছাড়াই আমাদের প্রোডাক্টগুলো বুঝে নিতে পারবেন। তবে আপনাদের কাছে একটা অনুরোধ, আমরা চাই আপনারা প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে নেন। সেক্ষেত্রে আমরা কোনো ধরনের অগ্রিম রাখছি না। কিন্তু এমন অনেক কাস্টমার আমাদের দুর্ভাগ্য আমাদের হয়ে যায় যারা আসলে ফোনটা রিসিভ করে না ডেলিভারি বয়ের কাছে। আমরা তাদের কাছে বলবো অন্তত প্রোডাক্টটা একবার দেখে নিতে, একবার প্রোডাক্টটা দেখুন, যদি আপনার মনোপুত না হয় তাহলে এটাকে রিটার্ন করুন, কোনো ধরনের ডেলিভারি খরচ লাগবে না। এক সেকেন্ড যে বিষয়টা, যদি আপনার আসলে এটা প্রয়োজন না হয় তাহলে অর্ডার করার দরকার নেই। এটা হচ্ছে পেস্ট কিলার, এটাতে পোকামাকড়, মাছি সব ধরনের জিনিসের কাজ দিবে এবং সবচেয়ে বেশি কাজ দিবে এটা খামারেতে, যেখানে বেশি পোকামাকড় উপদ্রব হয়। এটা এ ধরনের খুব সহজে একটা প্যাকেটে পেয়ে যাচ্ছেন। এটাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।